ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে দেখাবো মেকআপের টুকিটাকি প্রোডাক্ট যেগুলো আপনারা একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন। যে অফারটা দিব বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফার দিব, হ্যাঁ, যে আগে আসবেন সে কিন্তু পাচ্ছেন। এখানে আছে একটা মেকআপের পাফ বক্স, এটার মধ্যে থাকবে অনেকগুলো। এটা হচ্ছে চোখের কন্ট্যুর থেকে শুরু করে কনসিলার এবং হচ্ছে মেকআপ ব্লাশার থেকে শুরু করে আপনার ফাউন্ডেশন সবকিছুই দিতে পারবেন। এটার মধ্যে সব ফুল কম্বো প্যাকেজ আছে। চাইলে আপনারা এটা দিয়ে কিন্তু অনেক ভালোভাবে মানে মেকআপটা ফিনিশ করতে পারবেন। সব ব্লেন্ডার দেওয়া আছে। তো এটা প্রাইস দিচ্ছি কত সুমন ভাই?
কোনটা?
ফুল 250 টাকা।
250।
আমার মনে হয় এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা নিলে জিতবেন। আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ফুল কভারেজ কনসিলার। এটা দিয়ে মুখের যে গর্তগুলো আছে মেকআপ করলে এটা দিয়ে মানে দেওয়ার পরে দেখা যায় যে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করলে সেগুলো আর দেখা যায় না, পোর্স, তারপর হচ্ছে বিভিন্ন দাগ দুগ সবকিছু এটা আর কি রিমুভ করে রাখে, মেকআপের একটা পরিপূরক জিনিস। দাম দিচ্ছি কত?
কোনটা? এটা হলো আপনার 250।
দিচ্ছি মাত্র 250 টাকা।
250।
আর কি লাগে? এখন দেখাবো, এই যে দেখেন, এটা হচ্ছে এনি লেডি, একটা খুবই ভালো গ্লো পারফেক্ট একটা ভালো মানের হাইলাইটার, এত ভালো। এটা হচ্ছে বেক হাইলাইটার, এটা দিলে I think আর কিছু লাগবে না। এটা কালার থাকবে অনেকগুলো, দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর থাকবে, গোল্ডেন, এটা হচ্ছে পিচি পিঙ্ক, এটা হচ্ছে অফ হোয়াইট কম্বিনেশনের। এগুলো সবার সব ফেসের জন্য অ্যাভেলেবেল থাকবে। এগুলোর দাম দিচ্ছি মাত্র 350 টাকা।
350।
আমার মোস্ট ফেভারিট, এটা অল স্কিন পারফেক্ট, এত খুব সুন্দর একদম ন্যাচারাল একটা টোন আসবে। আর এটা দিলে ফাউন্ডেশন লাগবে না, অনেক ভালো বেশি পরিমাণ পিগমেন্টেড থাকছে এই ফেস পাউডারটা মিস রোজের, একদম নিউ আরাইভাল শেড থাকবে অনেকগুলো। দাম কত করে দিচ্ছি?
মিশ্র 350।
350 টাকা করে দিচ্ছি। আপনার স্কিনের কালার ধরন অনুযায়ী এগুলো নিয়ে নেবেন। 350 টাকায় পেয়ে যাচ্ছেন এই ভালো মানের প্রোডাক্টটা। হ্যাঁ, যে শেড থাকবে, নাম্বারগুলো থাকবে। হ্যাঁ দেখিয়েছি।
এই যে দেওয়া আছে।
এখন দেখাবো হচ্ছে এটা অনেক সুন্দর চ্যানেলিয়া ব্র্যান্ডের একটা ব্লাশার সেট প্যালেট, চারটা কালার থাকছে। দাম দিচ্ছি কত করে?
150।
150 টাকা করে। এটা হচ্ছে অনেক ভালো পেস্টেল বিউটির, এগুলোর দাম কত করে?
কোনটা? 300 টাকা।
300 টাকা। আর টেকনিকেরটা 320।
320।
সবচেয়ে ভালো মানের অ্যান্ড হাই এক্সপেন্সিভ জে ক্যাটের ইন্ডিয়ান্স, খুবই কোয়ালিটিফুল একটা ভালো মানের একটা ফেস প্যাক, ফেস পাউডার। তো এটা দিলে I think আমার মনে হয় না আর কিছু লাগবে। এটা হচ্ছে একদম অরিজিনালটা অথেন্টিক, 750 টাকা গায়ের মূল্য দেওয়া আছে। আমরা এর থেকে কম রাখছি কত করে?
500।
500 করে। এই যে এটা হচ্ছে আপনারা যে কোনো দোকানে যাবেন ব্র্যান্ডেড শোরুমে 750 টাকা রাখবে, বাট আমরা কিন্তু অফারে দিয়ে দিচ্ছি। স্টে ম্যাট, হ্যাঁ, রবি রোজার, এগুলো দাম দিচ্ছি 650।
650।
তো দোকানে চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্ট। ধন্যবাদ সবাইকে। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। ভিউয়ার্স চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে। এটা হচ্ছে 4x1x4 Noor mansion, Dhaka Gausia market, new মার্কেটের পাশে। নিউ মার্কেটে আসার পর গাউসিয়া মার্কেট, এর সাথে হচ্ছে নূর মেনশন রাস্তার পাশে, ধানমন্ডি হকার্সের অপোজিটে রাস্তার পাশে কিন্তু ফার্সি বিউটি কনসেপ্ট। আমাদের 24 ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।